এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আল্লাহু আকবার।
পুরো ডুবে রাস্তা।
দেখতে পাচ্ছেন লক্ষীপুর জেলার মধ্যে বন্যা হয়ে কি অবস্থা হয়েছে। লক্ষ্মীপুরবাসীদের জন্য সবাই দোয়া করবেন। প্রত্যেকটা ঘর বাড়ি খুবই পানির নিচে চলে গিয়েছে। আমার লাইফে প্রথমবার দেখা এরকম বন্যা, কখনো দেখি নাই সরাসরি। আল্লাহু আকবার, কি একটা অবস্থা! পুরো ঘর বাড়ি রাস্তাঘাট সবকিছু ডুবে গেছে। এমন একটা অবস্থা, এত পরিমাণে পানি যেটা বলার বাহিরে। ওই ঘরগুলো পুরো পানির নিচে, পুরোপুরি পানির নিচে রয়েছে। এই যে এই ঘরটাও পানির নিচে, ভিতরে প্রচুর পরিমাণে পানি ঢুকে গেছে। প্রত্যেকটা ঘর বাড়ি পানির নিচে চলে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে লক্ষীপুর জেলার ভিতরে, যার কারণে প্রত্যেকটা ঘর বাড়ি এই মুহূর্তে পানির নিচে রয়েছে। আপনারা যদি আরো ফলো করেন দেখেন, একদম আমাদের সামনে হচ্ছে আমাদের মেইন রোড। মেইন রোডেরও একই অবস্থা। আমি পানির জন্য যেতে পারতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। কি একটা অবস্থা, সবাই একটু দোয়া করবেন লক্ষ্মীপুরবাসীদের জন্য। এত পরিমাণে বন্যা হইছে দেখেন। এখন মানবতার ঠেলাওয়ালা ফেরিওয়ালা কোনো কিছুরই আমরা দেখি না। কত ঠেলাওয়ালা ফেরিওয়ালা ছিল, হ্যাঁ, ব্যবসা দান্দানিয়া। এখন যখন সব পরিষ্কার হয়ে গেছে, এখন আর কেউ নেই। বন্যার সময় শুধু মানুষের পাশে দাঁড়াতে আসে, আর কোনো কিছুতেই দাঁড়ায় না। তো যাই হোক, যে কথা, খুবই খারাপ অবস্থা, যেটা বলে বোঝানো যাবে না। হায় হায় রে, একদম মেন রোডের উপরে এত পানি, আল্লাহু আকবার। হ্যাঁ, মেন রোডের উপরে কত পানি, আমাদের একদম মেন পাকা রোডের উপরে পানি।
পাকা, এই যে একদম পাকা পাকা মেন রোডের উপরে পানি দেখেন। মানে লক্ষ্মীপুর জেলার ভিতরে এমনভাবে বন্যা হয়েছে আপনার, এই যে মেন রোড, পাকা মেন রোডের উপরে পুরোপুরি পানি। এখনো আকাশের অবস্থা খুবই খারাপ, হয়তোবা আরো বৃষ্টি হইতে পারে। সবাই আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাদেরকে হেফাজত করে। একদম আমাদের মেন রোডের উপরে অনেকটুকু পানি, কথা বুঝছেন? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ হেফাজত করেন, আল্লাহ সাহায্য করেন, সবাই দোয়া করবেন। এই যে একদম কি পরিমাণে মেন রোডের উপরে পানি আপনার, এই যে প্রত্যেকটা ঘর বাড়ি ডুবে গিয়েছে, প্রত্যেকটা ঘর বাড়ি ডুবে গিয়েছে। এই যে রোডঘাট এখন দেখা যাইতেছে না, পুরা রাস্তা পানির নিচে। মাছ ধরতে গেছস? মাছ ধরতে গেছস? তো সবাই দোয়া করবেন।